গতবার নাচের ভিডিও পোস্ট করার মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন মাহিয়া মাহি। গতকাল তিনি আবারও একটি নাচের ভিডিও পোস্ট করেন, কিন্তু এবার প্রশংসিত নয়, বরং ট্রলের শিকার হয়েছেন অগ্নিকন্যা খ্যাত মাহিয়া মাহি। তার এই নাচের ভিডিও প্রকাশ পাওয়ার সাথে সাথে কমেন্ট বক্সে উঠে সমালোচনার ঝড়। অনেকেই বলছেন, এত অশ্লীল অঙ্গিভঙ্গি করে কেউ নাচ করে? সিনেমায় কাজ পাচ্ছে না বলে কি মাহিয়া মাহি নিজেকে এমনভাবে তুলে ধরছেন যেন তাকে কেউ কাজে নেয়? তার এই নাচের ভিডিওর মধ্যে বেশ কয়েকটি স্টেপ ছিল যেগুলো কিনা একেবারে সমালোচনার ঝড় উগরে দিয়েছে। নাচের স্টেপ হলেও স্টেপগুলোকে ভালোভাবে গ্রহণ করেননি নেটিজেনদের অনেকে, যার কারণে সমালোচনার মুখে পড়তে হয় অগ্নিকন্যা মাহিয়া মাহিকে। গত কয়েক মাস আগে মাহিয়া মাহি প্রথম নাচের ভিডিও শেয়ার করলে সেখানে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। তারই ধারাবাহিকতায় হয়তো তিনি এবারও আশা করেছিলেন তার এমন নাচের স্টেপে অনেকে প্রশংসায় ভাসাবেন তাকে, কিন্তু এবার প্রশংসাই নয়, বরং প্রশংসার বদলে ট্রোল করছেন মাহিয়া মাহিকে।